প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আধ্যাত্মিক নগর Sylhet তামাবিল রোড অর্থাৎ এমসি কলেজের ঠিক মুরাচিবাদ কলেজ, এমসি কলেজের থেকে আমরা সরাসরি একজন 75 বয়সী বয়স্ক অর্থাৎ দিনমজুর লোক, যিনি টমটম চালান, ব্যাটারি ছিনতাই করে নিয়ে যায়, এই সেই ঠিক জায়গা থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উনি 999-এ কল দিয়েছেন। 999-এ কল দিয়ে প্রশাসনকে এসেছেন, Sylhet এসএমপির প্রশাসন কর্মকর্তারাও এসেছেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আমরা ওনার সাথে কিছু জানার চেষ্টা করব। কোন সময় ঘটনা ঘটছে, আপনার সাথে কি হয়েছে?
আমার সাথে আমার সাবরান থেকে আনছে, রিজার্ভ করেছে, তাই পুলিশের লোক হ্যান্ডকাপ আছে দুইটা দেখাইছে। ওই যে আপনার ম্যাডাম যে গিয়া লইয়া আইবা কলেজের থাকি আমি আবার অন্য দিলাই ভাই।
পরিচয় দিছে কি?
পুলিশের লোক, তাই সাবরান থানার এসআই।
তারপর আপনার এসআই, পুলিশের লোক।
জি, হ্যান্ডকাপ দেখাইছে দুইটা।
বলি, প্রথম গাড়ি তো এদিকে আসার কথা না, এই রোডে আসার কথা না। বলে আমি পুলিশের লোক, আমার টিলাগড় নিয়ে যাইবা, তোমার ম্যাডামকে নিয়ে আসবে বইলে ওনাকে নিয়ে আসছে। আর এনে আইয়া তান্ডে চাক্কু ধরিয়া গাড়িটা নিয়ে গেছে। চৌকো ব্লেড টিপ
চৌকো বেলেটি মাথারও কিতা লাগাইছে, লাগাই আমি গাড়ি কোনবা আমি দেখছি না।
আপনারা প্রথম পুলিশের লোক পরিচয় দিয়েছে?
জি, জি।
তারপর কি হলো?
কইছে আমার ম্যাডাম আইতা হনো, আমার ম্যাডামরে লইয়া আইবা, তোমার কয়টা বলাইয়া দিবা।
তারপর?
তারপর অন্য আনিয়া চাক্কু ধরিয়া আমার হাত পা বান্ধিয়া মুখো বেলেটিপ দিয়া, রনা বেলেটিপ দিয়া, আমরা সাদা সাদা উঠে চারজন মানুষ আইছে, খুব ভালা ফুয়াইন। এরা কইছে, "চাচা, কিতা অইছে, কিতা অইছে?" ছুটাইছে, আমাদের বাবা আমার গাড়ি লইয়া গেছে। এর বাদে আমি আমার বেহুশ, আমি গাড়ি লাগি তুকাইয়া তুকাইয়া ছেলেরে ফোন দিছি।
আপনারা তো ওয়ানজেল চালাই দিয়ে গেছে কি?
এখন আমি দিয়েছি, আমার তো বেলেটিপ করা।
প্রিয় দর্শক, পুলিশের লোক পরিচয় দিয়ে আপনারা জানেন যে বটেশ্বর থেকে আসা গাড়ি, শাহপরান থেকে এই সেই লোক, যাকে শাহপরান থেকে রিজার্ভ নিয়ে এসেছে, অর্থাৎ উনি কিন্তু অনিচ্ছুক প্রকাশ করেছেন যে উনি আসবেন না, পুলিশের ধরতে পারে, কিন্তু পুলিশের লোক দিয়ে অর্থাৎ এসআই পরিচয় দিয়ে, শাহপরান থানার এসআই পরিচয় দিয়ে সেই কাজটা এই মুহূর্তে করেছে। কি বলছে?
হ্যান্ডকাপ দুইটা দেখাই দিচ্ছে, আমি পুলিশের লোকও দেখো।
হ্যান্ডকাপও সাথে আছে?
হ্যাঁ।
হ্যান্ডকাপ আছে?
জি, জি।
সাথে কি বলছে? পুলিশ দেখাইছে?
ও কইছে, তোমার পুলিশে ধরতো না, আমি শাহপরান থানার এসআই।
শাহপরান থানার এসআই।
হ্যাঁ।
কোন দিকে গেছে গাড়িটা নিয়ে?
দেখছি না তো, আমি তো দেখছি না, আমার তো বেলেটি বেলেটি করি।
আপনারা ওনাদের বানছে, কেউ দেখছে না, আপনি চিৎকার করছিলেন না?
চিৎকার চাক্কু ধরা।
চাক্কু ধরে, লাইট করছে।
হ্যাঁ।
তারপর?
তারপর আমার হয়তো গাড়ি লিয়া যাওয়া যখন চারজন মানুষ আইছে, ফুয়াইন এরাও চিনি না, এরা আমার ছুটাইছে, বেলেট বেলেট ছুটাইয়া। তো বাবা কিতা অইছে? আমার গাড়ি লিয়া গেছে। এর বাদে তো আমার চেইন হারিয়ে গেছে, নয়া গাড়ি আমি দোকানে পাইছি।
তারপর আপনি পুলিশ কিভাবে আনলেন?
আমার ছেলে ফোন দিয়ে আনছে, আমার ছেলে ফোন দিয়ে আনছে।
আপনার ছেলে? আরেকবার বললেন তো আপনার সাথে ঘটনাটা কি হয়েছে?
আমি শাহপরান মাছ বাজারর গলিত বই রইছি।
মাছ বাজার।
মাছ বাজারর গলিত। আমারে কয়, "তোমার নয়া গাড়ি আছে ভাই, এক কাম করো, ম্যাডাম তো পুরান গাড়ি আইতো না, তুমি গাড়িটা লইয়া আপনার ম্যাডাম আইতো, আমি পুলিশের লোক বাবা, আমি হ্যান্ডকাপ আমার লগে, আমি পুলিশের লোক, শাহপরান থানার এসআই, তুমি ভয় করি।" আমরা দিন আমি বাইরে যাইতো না, পুলিশ এটা গাড়ি ধরে, আমরা এলাকা আবার চালাই। কয়, "আমি পুলিশের লোক, তুমি যাও, আও।"
প্রিয় দর্শক, এই সেই মুরাচিবাদ কলেজ, ঠিক এখানে এসেই ওনাকে ব্লেডটি পরিয়ে চোখের মধ্যে। আসলে কি হয়েছে আপনার বাবার সাথে একটু বলেন।
উনি শাহপরান মাজার গেট থেকে এইখানে আসছেন, আসার পরে এখানে হাত পা বাইধা তারপরে ওনার গাড়িটা নিয়ে গেছে ছুরি আঘাত দিয়ে।
মানে বুঝছেন? কি বলে নিয়ে আসছে?
উনি, হ্যাঁ, আসার কথা না, ওনাকে বলছে যে না, আমি পুলিশের লোক, ম্যাডাম এখানে আসছে, ম্যাডামকে নিয়ে আবার শাহপরান নিয়ে আসবেন। তারপর ওনাকে নিয়ে এখানে আসে, আসার পরে এই জায়গা থেকে হঠাৎ কইরা ওনার ছুরি ধরছে তিন চার দিক দিয়ে, তারপরে ওনার চোখে কস্টিপ মাইরা হাত পা বাইন্ধা গাড়িটা নিয়ে গেছে এসআই পরিচয় দিয়ে।
বলেন যে আসলে এই দিন দুপুরের ঘটনাকে আপনারা কেমন ভাবে দেখছেন এই ঘটনা?
এই ঘটনা তো আসলে ভাই ভালো না, কারণ আমরা নমাজ পড়ে খালি একটু রিল্যাক্সে বইছি, হঠাৎ ফোন আসছে যে আমার তাইন চাচা লাগে, দুঃসম্পর্কের চাচা, যে আমার গাড়িটা ওখান থেকে লইয়া গেছে কি, তোমরা সাহায্য করো। আমরা দৌড়িয়া আইছি টিলাগড়, এ দেখি তানো আতো কস্টিপ লাগাইলে রইছিল এক যারা, বলে ওলা নি ফালাই গেছে তোমার, বলে ওলা ফালাই গেছে, চৌকো কস্টিপ মারছে, এরপরে তাই গাড়িটা উবাই গেল না ইবাই গেল কইতে পারতা না। সিসি ফুটেজর কি 5 তারিখের ওটা ভাঙ্গা, ও যোগে এমসি কলেজের একটা আছিল মনে হয়, এগু ভাঙ্গা, আর তো কোনো ক্যামেরাও নাই।